পতিত পাবন সীতারাম। বলো জয় সীতারাম,
জয় সীতারাম বলো, জয় সীতারাম,
জয় সীতারাম বলো জয় সীতারাম।
জয় সীতারাম বলো, জয় সীতারাম।
রঘুপতি রাম রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাম রাজা রাম, পতিত পাবন সীতারাম।
কৌশল্যা নন্দন সীতারাম,
কৌশল্যা রাম সীতারাম,
বলো রাজা রাম রাজা রাম রাজা রাম,
রাজা রাম রাজা রাম রাজা রাম,
রাম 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 রাম
রাম রাম
রাম রাম রাম রাম।
রাম রাম।
বলো রাম, বলো সবাই বলো, আরো জোরে বলো, বলো রাম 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 রাম। আরো জোরে বলো সবে। ও মায়েরা বলো, এই রাম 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 রাম। যেথা রাম সেথা নাই কাম, এই রাম বললে থাকে না কাম। সবাই বলো রাম রাম রাম। যেথা রাম সেথা নাহি কাম, যেথা রাম সেথা নাহি দুঃখ। তাই শবরীমা রাম নাম করছেন আর ফুল দিয়ে ওই রাস্তা সাজিয়ে দিচ্ছেন। কোন রাস্তা? জীবন রাস্তা। আমার জীবন রাস্তাকে প্রত্যেক দিন পত্র পুষ্প পল্লবে সাজাতে হবে বাবা। টাকা দিয়ে না, বিষয় দিয়ে না, নাতি পুতি স্ত্রী দিয়ে না। যদি তুমি তোমার জীবন পথ সাজাতে পারো। ওদিকে ভগবান বললেন জল পিপাসা লেগেছে। গুরুদেব বলছেন এখানে জল খাওয়া যাবে না, অভিশপ্ত জল, পম্পা নদীর জল রক্তবর্ণ হয়েছে। না বাবা গুরুদেব, প্রাণ যাচ্ছে আমার। হাঁটতে হাঁটতে গেলেন, দেখেন দূরে অদূরে একটা বৃদ্ধা বসে আছেন, একটা বৃদ্ধা বসে আছেন। লক্ষণ তো জগৎগুরু, লক্ষণ আগে আগে যাচ্ছেন, পিছনে রাম ভগবান।
শবরীর কান আছে, চোখ নেই। বলছেন, কে গো তোমরা যাও, আমার এই পথে তোমরা যেও না, আমার এই পথে আমার ভগবান যাবে, আমার এই রাস্তায় আমার ভগবান যাবে। লক্ষণ ভগবান বলছেন, ও বুড়িমা, তোমার সে ভগবানের নাম কি? শবরী বলছেন, আমার ভগবানের নাম লক্ষণ ভগবান। আমার ভগবানের নাম রাম ভগবান। ভগবানের নাম করে কেঁদে কেঁদে চোখ নষ্ট হয়ে গেছে। ভগবান বলছেন, দেখো লক্ষণ কি করলেন, শবরীর চোখে হাত দিলেন। আবার প্রণাম করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু চোখে হাত দিলেন, দিব্য দৃষ্টি পেয়ে গেলেন। বললেন, ওই যে তোমার ভগবান। শবরীর সারা জীবনের পাওয়া সম্পত্তি ভগবানের চরণে যখন যেতে গিয়েছে, রাম ভগবান শবরীকে বক্ষে ধারণ করে চিরদিনের জন্য শবরীকে একদম আপন করে নিলেন। ভালো করে শুনেন, শবরী হলেন জীবাত্মা। এ জগতে যত মানুষ সব হলো জীবাত্মা। ইয়াত্মানাং বিদ্ধি জীবাত্মা। রাম হলেন পরমাত্মা। এই জীবাত্মা পরমাত্মার মিলন যদি কেউ করতে পারে বাবা, এই জীবাত্মা দিয়ে পরমাত্মা ধরতে হয়। যদি কেউ এমন অপেক্ষা করে বসে থাকে, গুরু বাক্যে যদি কার বিশ্বাস হয়, গুরুতে যদি কারো রতি হয়, গুরু চরণে যদি কারো মতি হয়, শ্রী গুরুদেব তার সকল অভাব মিটিয়ে দেয়।
শবরীর অভাব চলে গেল না, চিরদিনের জন্য শ্রীরাম চরণে ওই যে অমৃতস্য ছিন্নন্তি পুত্রাহা, আমরা অমৃতের পুত্র, আমাদের নিজ নিকেতন আছে, নিজ বাড়ি আছে, সেই বাড়ির মানুষ বাড়ি গেল একবারে প্রেমানন্দে। হরি হরি। চারটে লীলার কথা। এবার দ্বাপরে এসে ভগবান সাধু সঙ্গ করলেন কোথায়? শ্রীধাম শ্রী বৃন্দাবনে। ওই যে ষাট হাজার ঋষি বললেন, শবরীর ঘরে গেলে ভগবান তুমি আমাদের ঘরে আসলে না কেন? বলে তুমি শবরীর মতন সাধনা করো। সেই ষাট হাজার ঋষি এবার সাধন সিদ্ধা গোপী হয়ে শ্রীরাম শ্রী বৃন্দাবনে লীলা করতে লাগলেন। কালকে তো গোবিন্দের কথা শুনবেন না আপনারা? কি বাবা, এ ভাইরা শুনবে না? তাই গোবিন্দের কথা কি কথা জানো তো? এ নারায়ণের কথা না, এ জগন্নাথের কথা না, এ হলো হাই থটের কথা শুনবে কালকে। গোপী আর গোবিন্দের কথা শুনবে। এই গোপী কয় প্রকার জানো তো? গোপী তিন প্রকার, নিত্য সিদ্ধ, সাধন সিদ্ধ আর কৃপা সিদ্ধ। এই নিত্য সিদ্ধ ভগবান শ্রী রাধা গোবিন্দের অঙ্গের থেকে অঙ্গ, রাধার অঙ্গ থেকে যত গোপীগণ, কৃষ্ণের অঙ্গ হইতে যত গোপগণ। রাধা কৃষ্ণ কিন্তু আলাদা না। ও পিছনের বাবারা, এখানে একটা বাবা বলতেছিল রাধারানীরা কথা কয় না কেন?
খোলটা টোন কর, ওই খোলেরই টোন কর,
ও কথা বলবে না, যে বাবা বলেছে তার মুখ দেখতে পারিনি আমি।
খোল খোল খোল
মেয়ে লোক মানে রাধা না, খুব সাবধান।
তোলাম টোন কর না।
রাধা কোনো নারী নয়, রাধা কোনো পুরুষ নয়। রাধা নারী পুরুষের ঊর্ধ্বে যিনি, তিনি হলেন রাধা ঠাকুরানী।
হরি বল, রাধে রাধে।
তোমার গোবিন্দ পুরুষ, তাই এত দুঃখ পেয়েছে। আমার রাধা পুরুষ না, নারী না, রাধা আরাধিকা, যিনি আরাধনা করেন তিনি রাধা। আর আমরা হিন্দুরা কি বলি? আয়ানের বউ, চায়ের দোকানে বসে যেসব কথাবার্তা বলি, হায় হায় হায়। রাধা তত্ত্ব শ্রেষ্ঠ তত্ত্ব।
তাই এই তত্ত্বের বিকাশ ঘটেছে, সেটা কি গোপী সাধন সিদ্ধা, নিত্য সিদ্ধা আর কৃপা সিদ্ধা। এই সাত নিত্য সিদ্ধ রাধা অঙ্গ থেকে অঙ্গ হয়েছে যাদের, ললিতা বিশাখা। আর সাধন সিদ্ধা ওই যে শবরীর দেখে যাদের মনে লোভ হয়েছিল, ষাট হাজার বালখিল্য ঋষি, ওনরা হলেন এই সাধন সিদ্ধা গোপী। হরিবল। আর কৃপা সিদ্ধা সাধু গুরু বৈষ্ণবগণ, এই কৃপা সিদ্ধা গুরু। তাই ভগবান ওই ষাট হাজার ঋষি সাধনা করে করে প্রচন্ডভাবে লোভ হয়ে গেল, আমি আবার একটু সাধু সঙ্গ করব। হ্যাঁ, কবে কোথায়? এই যে রথযাত্রায়, বলো রথযাত্রা কি বলো রথযাত্রা কি?
জয়, জয়।
এই রথযাত্রায় সাধু সঙ্গ করবেন ভগবান। এই রথযাত্রায় সাধু সঙ্গ করে ভগবানের এমন রূপ হয়েছে, অপরূপ রূপের বাহার যার, যার রূপ তুলনা করা যায় না। সেই গোবিন্দের রূপটা কেমন, জগন্নাথের চেহারাটা কেমন গো বাবা, তাই না? তাই তো জগন্নাথের চেহারাটা এমন কেন? ওই তো জানেন না গোসাই, ওই ঠকঠকি বন্ধ হয়ে গেছিল, অর্ধেক অর্ধেক দরজা খুলে দিছে। ম্যাক্সিমাম লোক এই কথা বলে, খুব দুঃখ লাগে। এরা ভাগবত শোনে না, ভাগবত পড়ে না, খুব দুঃখ লাগে। যারা নিরামিষভোজী তারাও কয় জগন্নাথের বিগ্রহ এরকম হয়েছে কেন? বলে ঠকঠকি বন্ধ হয়ে গেছে। আর একটা কথা বলবো, দেখেন আমরা মা কালীকে দেখে ভয় খাই না এমন কোনো লোক নেই। যতই বিশ্বাসবাজি হোক আর সাধু হোক, মা কালীকে দেখলে সবার সামনে প্রণাম করে না, মনে মনে কয় মা কালী আমার পিছনে লাগিস না তুই, মা কালী তুই আমার পিছনে লাগিস না কিন্তু। মা কালী কয় দাঁড়া, তোর নিরামিষ খাওয়াই দিচ্ছি, দাঁড়া, আমার পাশে যে ওই যে যোগিনী আছে না, ওকে দিয়ে লাগাই দেবো তোর। হরি হরি। তা মা কালীর দিকে ভয় খায় না এমন কোনো লোক নেই, বিশেষ করে বাঙালি। যদি বলা যায় আচ্ছা মা কালীর পায়ের তলে যিনি আছেন উনি কে? কে উনি? এক বাক্যে কবে শিব ঠাকুর। কেন শিব ঠাকুর মার পায়ের তলায় কেন? হ্যাঁ, ওই তো ওই যুদ্ধ করতে করতে অসুরীর সঙ্গে কেউ ঠিয়াতি পারে না, ঠিয়াতি মানে ঠেকাতি না, ঠিয়াতি পারে না। তখন কি করবি? শিব ঠাকুর যে শুয়ে পড়ল, বুকের উপর পাও দিল, এই কথা সত্যি, এই কথা সত্যি, এ কথা কি সত্যি কথা? এ কথা কি শাস্ত্রীয় কথা? কিন্তু আমরা বাঙালি এটাকে একদম গিটে ধরেছি বিয়ের মতন। তোমার কি বিয়ে হয়েছিল কোনোদিন? বিয়ের সময় ওই আঙুল ধরেছিল না? হয়েছিল বিয়ে? হয়নি, তোমার বিয়ে হয়নি। গিটে ধরেছে, মিথ্যা কথা। মায়ের তলায় যে শিব দেখো না, ওটা শিব না, শিব না, ওটা আমার তোমার অনন্ত মানুষের মৃত্যু। আমার তোমার, আমাদের মৃত্যু হয় না, অনন্ত মানুষের মৃত্যু। সবরূপা শিব, মৃত্যু রূপা শিব, মৃত্যু রূপা শিব। এই পৃথিবীর যত মানুষ মৃত্যু, সেই মৃত্যুকে মা পদদলিত করেছেন। ওই শিবের ধ্যান আছে, সবরূপা শিবে মন্ত্র আছে, অনেকখানি বীজ দিয়ে সবরূপা শিবাই নম। দেখেন আমরা কত বড় ভুলের রাজ্যে বাস করি। আর মা কালীর যিনি শিব, তিনি মহাকাল ভৈরব, মায়ের ডাইনে দাঁড়িয়ে আছেন। কত বড় ভুল করি। এই জগন্নাথের রথযাত্রায় জগন্নাথ ঠকঠকিতে বন্ধ হয়ে গেছে না, ভগবান সাধু সঙ্গ করার জন্য অষ্ট সাত দিন। বাবা ভাঙার বাবা ভালো করে শোনো, তোমাদের তোমাদের নিমন্ত্রণ করো না, করো না। হরি বল।
আসেন না বলে বাবা যে আপনি কোনো মেলা জায়গা।
হ্যাঁ, আমার অনেক টাকা লাগে তো ওই জন্য আসি না, এই কথা শুনেছি। হ্যাঁ চঞ্চল গোস্বামী অনেক টাকা লাগে, ভালো খেতে দিতে হয়, ভালো জায়গায় ঘুমোতে দিতে হয়।
এই কৃষ্ণ কাকা,
খবরদার ওইসব গোসাইকে আনিস না।
এই কৃষ্ণ কাকা।
হরে কৃষ্ণ বাবাজি, মেলা মানুষ কইছে কি কাঠ দেখা কইছে কি বাবাজি তো মেলা লাগায় আসে না, তোমাকে ভাই তুমি আসবো না। আমি তো ঠাকুরের কৃপা করে।
আমাদের তো বলেই না,
প্রীতম গেটের সামনে ডাহে।
আমাদের বলেই না, তা আসবো কি করে?
ইমার্জেন্সি।
ওম বিষ্ণু দিকো।